অনেকেই হয়তো জানেন না barrister সুমন এখন কোথায়, তো তাদের জন্য আজকে একটা তাজা গরম খবর আছে। যারা ভাবতেছেন barrister সুমন বাংলাদেশে কোথাও লুকায় আছে অথবা লন্ডনে কোথাও এসে সেরে আশ্রয় নিছে, কথাটা ততটা সত্যি না। আমার কাছে একটা জেনুইন খবর আছে।
এখানে গাড়িগুলো দেখেন, মার্সিডিজ গাড়িগুলা। আমেরিকার ইউএস এর মিশিগান সিটি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এই যে জিনিসটা দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে ব্যারিস্টার সুমনকে নিয়ে গোপন তথ্য দিলেন আরও ইউএসের একটি ছেলে, সে হচ্ছে বাংলাদেশি। barrister সুমন আসলে কোথায় আছেন, কিভাবে আছেন, সেই তথ্যটা সঠিকভাবে উনি আজকে প্রমাণ করলেন যে আসলে barrister সুমন কোথায়, কোন জায়গায় অবস্থিত আছেন। কিন্তু উনি বিদেশে ঢুকলেন কিভাবে, কিভাবে গেলেন, কোন এয়ারপোর্ট দিয়ে গেলেন, সব কিছু তথ্য আজকের এই ভিডিওতে সেই প্রবাসী বাংলাদেশি ইউএসএ আছেন উনি তথ্যটা আজকে দিয়েছেন। কিন্তু এই তথ্য আমরা এতদিন কেউ খুঁজে বের করতে পারি নাই। অনেকে অনেকভাবেই উপস্থাপনা করেছি যে আসলে barrister সুমন হয়তোবা বাংলাদেশের কোনো আনাচা কানাচায় লুকিয়ে আছে, তবে barrister সুমন আনাচা কানায় আছে বাংলাদেশের নাকি কোন জায়গায় আছে, এই সঠিক তথ্যটা আজকে আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা তার কাছে জানতে চাই কি আছে।
অনেকেই হয়তো জানেন না barrister সুমন এখন কোথায়, তো তাদের জন্য আজকে একটা তাজা গরম খবর আছে। যারা ভাবতেছেন barrister সুমন বাংলাদেশে কোথাও লুকায় আছে অথবা লন্ডনে কোথাও এসে সেরে আশ্রয় নিছে, কথাটা ততটা সত্যি না। আমার কাছে একটা জেনুইন খবর আছে, যে জেনুইন খবরটা শুনলে আপনারা অবাক হবেন। barrister সুমন লন্ডনে 6 তারিখে আসছে। সে আসছে হলো যে গেটউইক যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্ট দিয়া। তো অনেকেই ভাবছিল যে সে লন্ডন আসলে তাকে বা ইউকেতে আসলে তাকে এয়ারপোর্টে তার সাথে একটা বোঝাপড়া হবে। সেই জন্য দেখা যায় যে লন্ডনের সবচেয়ে বড় যে ইয়াটা আছে, এয়ারপোর্ট আছে, সেটার নাম হলো হিথ্রো এয়ারপোর্ট। সেখানে অনেকেই তার জন্য ওয়েট করছে, কিন্তু তাকে পায় নাই। সে আবার বুদ্ধি কইরা ছোটোখাটো যে এয়ারপোর্ট আছে সেগুলা দিয়ে সে লন্ডনে ঢুকছে 6 তারিখ। তো 6 তারিখে ঢোকার পরে 2 দিন লন্ডনে ছিল, তারপর 8 তারিখে লন্ডন থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো সেইটার ক্ষেত্রেও সে ছোট এয়ারপোর্ট ইউজ করছে। তো আমি নিউজটা শোনার পরে ভাবলাম যে আমার দেশের মানুষ তারে হয়তো বাংলাদেশে খুঁজতেছে, অথবা অনেকেরই দেখলাম যে সে বিশেষ করে ইউকেতে বা লন্ডনে তারে খুঁজতেছে, কিন্তু আপনারা খুঁজা তাকে পাবেন না। সে আমেরিকাতে অলরেডি পাড়ি জমাইছে। আর আমেরিকাতে সে তো জানেনই, সে গ্রিন কার্ড হোল্ডার, সো আমেরিকাতে তার জন্য ভবিষ্যৎ নিশ্চিত। আর আমাদের দেশে যারা নাকি এখন বর্তমান স্টুডেন্টের পক্ষ থেকে যারা নাকি এখন উপদেষ্টা হিসাবে দাঁড়াইছে, তাদের জন্য আমার কিছু মেসেজ আছে, তাদের জন্য আমার কিছু কথা আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এখন দেখলাম যে স্টুডেন্টের পক্ষ থেকে দুই তিনজন ছেলে উপদেষ্টা হিসাবে দাঁড়াইছে, তো তাদেরকে নিয়ে আমাদের অনেক মানুষের দেখলাম যে খুব বেশি মানে ফেসবুকে লিখতেছে তারা খুব বীর, তারা হিরো, অনেক কিছু, আমরা তাদেরকে আইডল ভাবতেছি বা আমরা অনেক তাদের নিয়ে প্রশংসা করতেছি। তো বিষয়টা হইলো যে আমাদের আইডল নিয়ে সেটা আমরা যতবারই গর্ব করি, যতবারই আমরা তাদেরকে হিরো বানাই সেটা আমাদের সেই হিরোদের অতীতের অভিজ্ঞতা যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, ধরেন যে আমরা আগে ব্যারিস্টার সুমনকে হিরো ভাবতাম, আমরা মাশরাফিকে হিরো ভাবতাম, বা আমরা সাকিব আল হাসানকে হিরো ভাবতাম, কিন্তু দেশের একটা গুরুত্বপূর্ণ সময়ে তাদেরকে আসলে পাশে পাই নাই আমরা। তো সেই জন্যে মানুষে আমরা আকাশে তুইলা ফেলি কথা বল, মানে মানুষের যখন প্রশংসা শুরু করি, যখন বীর বানানো শুরু করি একজনরে, তখন তারে একদম আকাশে তুইলা ফেলি। আবার যখন দেখি যে তারে দিয়া সেরা আমাদের তেমন একটা কোনো কাজে আসে না, তখন আমরা আবার তাকে একদম অপমান করতে করতে একদম নিচে ফালাইয়া দেই। কেন রে ভাই, কি দরকার আছে এত মাতামাতি করার? একজন মানুষ যদি সে বীর হয় বা একজন মানুষ যদি সে একটা ভালো পজিশনে আসে, সে যদি সাধারণ মানুষের ভালো না বাসে, সে যদি সাধারণ মানুষের যদি তার সাথে মিশতে না পারে, তার কাছে মনের দুঃখের কথা না বলতে পারে, তারে যদি হাত বাড়াইয়া পাশে না পায়, তাহলে সেই রকম বীর, সেই রকম মহাপুরুষ, সেই রকম ব্যক্তিদের তো আমাদের দরকার নাই, তাই না? তো আমরা এইসব মানুষের নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করার দরকার নাই। তারা একটা পদ পাইছে বা তারা একটা জায়গায় গেছে, তাদের জন্য শুভকামনা, দেখা যাক তারা কি করে। তো তারা যদি ভালো কিছু করে অবশ্যই আমাদের সাধারণ জনগণ পাশে থাকবে। তারা যদি উল্টাপাল্টা কিছু করে সেটাও মানুষ প্রতিবাদ জানাবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদেরকে ওই জায়গায় যাওয়া মানে এই না যে তারা অনেক কিছু করে লাইব বা অনেক কিছু করে ফেলছে। সো এত গর্ব করার কিছু নাই, কারণ আমরা যারা যারে নিয়েই গর্ব করি প্রত্যেকবারই তারে দিয়া হতাশাটা বেশি আমাদের আসে। তো এই জন্যই আপনাদের একটাই আপনাদের প্রতি চাওয়া, অনেকে হয়তো প্রতিবাদ করে নাই, অনেকে হয়তো প্রতিবাদ করতে চায় নাই, অনেকে হয়তো প্রতিবাদ করার মতো সুযোগ ছিল না, কিন্তু বিশ্বাস করেন 2018 সালে যখন কোটা নিয়ে সেটা আমরা রাস্তার মধ্যে ইয়া করছিলাম, দাবিতে আন্দোলন করছিলাম, তখন অনেক মানুষের পাশে পাইছি। আর আমাদের যখন সরকার থেকে বলা হইল যে আমাদের এই দাবি মাইনা নেওয়া হয়েছে, কোটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমরা ঘরে ফিরে গেছিলাম। তো আমার সাথে যারা বন্ধুরা, আমরা 2018 সালে এই কোটা নিয়ে সেটা আন্দোলন করছিলাম। তো।